তোমরা অশ্লীলতায় লিপ্ত হয়োনা প্রকাশ্যে ও গোপনে, আল্লাহর দিকে তাকিয়ে। এগারো বছরের মেয়ে চলে গেছে, তোমার মেয়ে সাত বছরে যাবে, সাত বছরে। তুমি এগারো বছরে মেয়ে আরেকজনের মেয়ে নিয়ে চলে গেছো, তোমার মেয়ে আট বছরে পালাবে। তুমি আরেক মেয়েকে বারো বছরে ওর সম্ভ্রম নষ্ট করেছো, তোমার মেয়ে দশ বছরে নষ্ট হবে। কারণ তুমি এই পরিবেশ তুমি তৈরি করে দিয়ে যাচ্ছ, এই পরিবেশের জন্য তুমি দায়ী। ওই যে মহিলা বলছে তোমার এখন বিয়ের বয়স হয় নাই, তুমি প্রেম করো, লাইলি মজনু প্রেম করেছে না, ও প্রকাশ্যে বলছে, ভিডিও আসতেছে এরকম দেখলাম। মেয়ে বলছে যে প্লিজ আমার বিয়ের দাওয়াত খেয়ে যান, আমার বিয়েটা ভাঙিয়ে না, আমি বিয়েতে রাজি। ও বলছে যে তোমার এখনো বিয়ের বয়স হয়নি।